দক্ষিণ এশিয়ার তিন দেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে তরুণদের নেতৃত্বে গণবিক্ষোভের মুখে সরকারের পতন ঘটেছে। তিন নিকট প্রতিবেশী দেশে এমন আন্দোলন নিয়ে বেশ উদ্বিগ্ন ভারতের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার। তারাও দেশটিতে এমন আন্দোলনের আতঙ্কে আছেন। এ অবস্থায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতে উনিশশো চুয়াত্তর সালের পর যত আন্দোলন হয়েছে তার ইতিহাস, কার্যকারণ এবং গতি প্রকৃতি নিয়ে গবেষণার নির্দেশ দিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, ভবিষ্যতে স্বার্থান্বেষী গোষ্ঠীর ব্যাপক আন্দোলন ঠেকানোর পদক্ষেপ হিসেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতের পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরোকে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর বা এসওপি তৈরি করতে নির্দেশ দিয়েছেন। এ কাজের জন্য বিপিআরএনডিকে ভারতের স্বাধীনতার পর যত আন্দোলন হয়েছে, বিশেষ করে উনিশশো চুয়াত্তর সালের পরে যেসব আন্দোলন হয়েছে সেগুলো নিয়ে গভীরভাবে অধ্যয়ন করতে বলা হয়েছে। এর মাধ্যমে আন্দোলনের কারণ, আর্থিক দিকসমূহ, চূড়ান্ত ফলাফল এবং পর্দার অন্তরালের ক্রীড়নকদের বিষয়ে বিশ্লেষণ করা হবে। গত জুলাইয়ের শেষ সপ্তাহে নয়াদিল্লিতে ভারতীয় গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর আয়োজনে দুদিনব্যাপী ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিস কনফারেন্স দুই হাজার পঁচিশে এই নির্দেশনা দেন অমিত শাহ। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক ভারতীয় এক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, বিপিআরএনডিকে বিশেষভাবে বলা হয়েছে এসব আন্দোলনের কারণ, ধরন এবং ফলাফল বিশ্লেষণ করতে, যাতে পেছনের খেলোয়াড়দের চিহ্নিত করা যায়, যাতে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর তৈরির মাধ্যমে ভবিষ্যতে স্বার্থান্বেষী গোষ্ঠীর দ্বারা সংগঠিত বড় আন্দোলন রোধ করা সম্ভব হয়। শাহের নির্দেশনার পর ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন বিপিআরএনডি এর একটি টিম গঠন করা হচ্ছে, যা রাজ্য পুলিশ বিভাগগুলোর সঙ্গে সমন্বয় করবে। এর মধ্যে পুরনো মামলার নথিপত্র এবং সেসব সম্পর্কে ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের প্রতিবেদন অন্তর্ভুক্ত থাকবে। অপর এক সরকারি কর্মকর্তা জানান, শাহ বিপিআরএনডিকে নির্দেশ দিয়েছেন যে তারা আর্থিক তদন্ত সংস্থা যেমন Enforcement Director, Financial Intelligence Unit India এবং সেন্ট্রাল বোর্ড অব ডাইরেক্টর ট্যাক্সেসকে অন্তর্ভুক্ত করে আন্দোলনের আর্থিক দিক বিশ্লেষণ করবে। এছাড়া সন্ত্রাসী অর্থায়ন নেটওয়ার্ক নির্মূল করার লক্ষ্যে ইডি, এফআইইডি, আইএনডি এবং সিবিডিটিকেও এসওপি তৈরি করতে বলা হয়েছে। এরা অজানা সন্ত্রাসী নেটওয়ার্ক শনাক্ত, তাদের সংযোগ এবং পরিকল্পনা চিহ্নিত করতে আর্থিক অনিয়ম বিশ্লেষণ করবে। আরও জানা গেছে, অমিত শাহ বিপিআরএনডিকে রাজ্য পুলিশ বিভাগগুলোর সঙ্গে সমন্বয় করে বিভিন্ন ধর্মীয় সমাবেশ নিয়ে একটি গবেষণা পরিচালনার নির্দেশ দিয়েছেন।
যাতে পদদলিত হয়ে মৃত্যু ঘটানোর মতো পরিকল্পনার বিষয়গুলো বোঝা যায়। এর ভিত্তিতে সমাবেশ পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণের এসওপি তৈরি করা হবে। সূত্র আরও জানিয়েছে, Amit Shah National Investigation Agency N I A, Border Security Force B S F এবং নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো এনসিবিকে আলাদা কৌশল তৈরি করতে বলেছেন। এই এসওপি খালিস্তানি উগ্রবাদ এবং পাঞ্জাবে সাধারণ অপরাধমূলক কর্মকাণ্ড মোকাবিলায় প্রযোজ্য হবে। এই বিষয়ে অপর এক কর্মকর্তা বলেন, গোয়েন্দা সংস্থাগুলোকে এমন একটি টিম গঠন করতে হবে যারা পাঞ্জাব সংক্রান্ত বিষয়গুলোর পটভূমি ভালোভাবে জানেন, যাতে বিভিন্ন সমস্যার মোকাবিলায় ভিন্ন ধরনের কৌশল তৈরি করা যায়। তিনি আরও বলেন, এনআইএ এর উচিত সন্ত্রাস অপরাধ সংযোগের কেন্দ্রীয় সংযোগগুলো ভাঙার জন্য নতুন উদ্ভাবনী কৌশল তৈরি করা, যার মধ্যে জেলে থেকে নেটওয়ার্ক পরিচালনা প্রতিহত করতে সেই অপরাধীদের অন্য জেলাগুলোতে স্থানান্তর করাও অন্তর্ভুক্ত।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।